তোমার দেখা পাচ্ছি না। তোমার দেড়তলা বাড়িটাকে দেখতেছি, বাদামি পর্দা ওড়া হালকা খোলা জানলা দিয়ে যত ভেতরে দেখা যায়। ছাদে শুকাতে দেওয়া কাপড় চোপড়, ফিরোজা পিঙ্ক কম্বিনেশন ড্রেসে তোমাকে একদিন মার্কেটে দেখেছিলাম। ওই ড্রেসটা কি ভেজাই থাকে? শুকাইতে দাও না? ছায়াতে শুকাও, গোপনে শুকাও। তোমার এলাকার হোটেলগুলায় নাস্তা, দুপুর রাতের খাবার, টং দোকানের চিনি ছাড়া কাঁচা পাতি, দুধ বেশি চা, চানাচুর, আবছাপ, মিনারেল পানি, চুইংগাম, ক্যাকজ্যাক খাচ্ছি, প্রশংসা করছি, তোমারে খাইতে পারতেছি না। তোমার এলাকার রোদ, বৃষ্টি, ধুলিবালি, প্যাক, ময়লা টয়লা লাগায় বেড়াচ্ছি, তোমারে লাগানো হয়ে উঠতেছে না। হবে তোমার এলাকা ছেড়ে যাচ্ছে, তোমারে ছাড়ার ফিলিংস হচ্ছে হোক। আমি অনেক কিছুই ছাইরা আসার লোক, আমি অনেক কিছুই ছাইরা আসার লোক।